এক কোটি টাকা মূল্য, এটা হিসাব করতে হবে। আমি আপনাকে কাহিনী শোনাতে এসেছি। আপনি যদি বারো রাকাত নফল সুন্নাত সালাত আদায় করতে পারেন, কোনো নফল নেই। মাগরিবের পরে ছয় রেখাত সালাতুল আওয়াবিন নামাজ পড়লে পাপ হবে। এশার পরে দুই রেখাত সুন্নাতের পরে আবার দুই রেখাত সুন্নাত পড়লে পাপ হবে। সাবধান, কথা আবার বুঝেন। এশার পরে দুই রেখাত আর বেশি নয়, মাগরিবের পরে দুই রেখাত আর বেশি নয়, ফজরের পূর্বে দুই রেখাত আর বেশি নয়, জোহরের আগে চার পরে দুই, এ হলো বারো। বারো সমান জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। আবার শুনুন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল বলেছেন, জোহরের আগে চার পরে চার, তার উপরে জাহান্নামই হারাম, ও জাহান্নামেই যাবে না। আবার বুঝেন, জোহরের আগে চার পরে চার, মধ্যে তো চার আছে, ওর সাথে কোনো আপোষ নাই। মধ্যের চার আছে, তার সাথে আপোষ নাই মানে কি বুঝলেন? ওটা ফরজ। জোহরের আগে চার পরে চার, তা আপনার জন্য জাহান্নামই হারাম। আবার শুনুন, জোহরের আগে দুই পরে দুই, দুটা সহিহ হাদিস পড়েন, নেকি হবে। কি নেকি হবে এই কথা আল্লাহ রাসূল বলেননি, আমি বুঝাতে পারিনি এখনো। জোহরের আগে দুই পরে দুই পড়েন সহিহ হাদিস, নেকি হবে, কোনো সমস্যা নেই। কি নেকি হবে আল্লাহ রাসূল বলেননি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেকি হবে। জোহরের আগে চার পরে দুই, জান্নাতে ঘর নির্মাণ হবে। জোহরের আগে চার পরে চার, জাহান্নামই হারাম। মনে থাকবে না? খুব খেয়াল করে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আরবা রাকাতিন লিযুহা ওয়া আরবান ফিল উলা, কেউ যদি চাশতের চার রাকাত সালাত আদায় করে, জোহরের টাইম হতে যাচ্ছে, এ হয়ে এসেছে, এরকম সময়ে যদি চার রাকাত পড়ে, তাহলে তার উপরে জাহান্নাম হারাম, আর তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। ভালো করে মনে রাখবেন, এটা কিন্তু জোহরের সুন্নাত নয়। আবার বুঝেন, চাশতের চার রেখাত আর জোহরের টাইম হয়ে এসেছে এরকম সময় চার রেখাত, বুঝতে পারলেন না মনে হয়? জোহরের পরে চার আছে, ওটা ভিন্ন। এই কথায় আল্লাহ রাসূল আবার বলছেন, মান সাল্লা আরবা রাকাতিন কাবলা জোহরে ইয়াদিলনা সাহারা, কেউ যদি জোহর হতে যাচ্ছে এরকম সময় চার রেখাত সালাত আদায় করে, রাতে তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়েছে তাই হবে। তাহলে জোহরের টাইম হতে যাচ্ছে এরকম সময় চার রেখাত, এটা পৃথক সালাত। মান সাল্লা আরবা রাকাতিন কাবলা আসরে আল্লাহ আলাইহি, কেউ যদি আসরের পূর্বে চার রেকাত সুন্নাত পড়ে তাহলে আল্লাহ তার প্রতি বিশেষ দয়া করবেন। কি দয়া করবেন এ কথা আল্লাহ রাসূল বলেননি। তিনি বলেন মান সাল্লা রাকাতাইনে কাবলাল আসরে রাহিমাল্লাহু আলাইহি, কেউ যদি আসরের পূর্বে দুই রেকাত পড়ে তাহলে আল্লাহ তার প্রতি দয়া করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে আসরের পূর্বে সুন্নাত পড়া যায় চার অথবা দুই, চার অথবা দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রাকাতানে কাবলাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রেকাত সুন্নাত সারা পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু চেয়ে উত্তম। বলেন তো টাঙ্গাইল জেলার দাম কত হতে পারে? সারা বাংলাদেশের দাম, এশিয়া মহাদেশের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সারা পৃথিবী এবং এতে যা কিছু আছে সব কিছু বিক্রি করে যা হবে, ফজরের দুই রেকাত সুন্নাতের দাম তার চেয়ে অনেক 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 গুণে বেশি। কত গুণে বেশি সবাইকে বুঝাতে পারছি না। আমার ভাই সভাপতি সাহেব এনারা বুঝেন, এটা হলো ইসিম তাফজিল, মানে বেহিসাব বেশি। এই সারা পৃথিবীর চেয়ে কত বেশি ফজরের পূর্বে দুই রেকাত সুন্নাত তা আপনাকে আমি বুঝাতে পারছি না। আপনি ফল পাননি বলে বুঝতে পারছেন না, কিন্তু আপনি যে পড়ছেন না, যেদিন আপনি বুঝতে পারবেন আরে কেন যে সুন্নাত দুই রেকাত পড়িনি, সেদিন যে বুঝে কোনো লাভ হবে না। অতএব আজকেই বুঝুন, নইলে আপনার ভুল হবে। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদিকে লক্ষ্য করুন, বেকুল্লে তাস।